Welcome to Uttarbanga T V twenty four seven. আজকের বড় খবর হলো, ভারত বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্টের সুবিধা বন্ধ করে দিয়েছে। এটি এসেছে জাতিসংঘের সেই বিতর্কিত বক্তব্যের পর, যেখানে বাংলাদেশ ভারতের উত্তর পূর্বাঞ্চলকে ল্যান্ডলকড রিজিয়ন বলে উল্লেখ করেছিল এবং দাবি করেছিল যে এই অঞ্চলে প্রবেশের গার্ডিয়ান তারা। ভারত এই সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশকে পরিষ্কার বার্তা দিয়েছে, আসল গার্ডিয়ান কে। এই সিদ্ধান্তটি অত্যন্ত স্ট্র্যাটেজিক এবং সময় উপযোগী, কারণ বাংলাদেশ এখন মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে সাঁইত্রিশ পার্সেন্ট শুল্কের ধাক্কা সামলাচ্ছে, যেখানে ভারতের উপর শুল্ক ছাব্বিশ পার্সেন্ট। অর্থাৎ বাংলাদেশের তৈরি পোশাক বা টেক্সটাইল পণ্য মার্কিন বাজারের তুলনায় মার্কিন বাজারে ভারতের তুলনায় অনেক বেশি দামে বিক্রি হবে, যা তাদের রপ্তানিকে ক্ষতিগ্রস্ত করবে। সম্প্রতি নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস মার্কিন সরকারকে অনুরোধ করেছিলেন এই শুল্ক কয়েক মাসের জন্য স্থগিত রাখতে, কিন্তু তা সম্ভব হয়নি। দু হাজার দশ সালে ভারত ও বাংলাদেশের প্রথমবারের মতো একটি বাণিজ্যিক ও ট্রানজিট চুক্তি স্বাক্ষর করে, যার মাধ্যমে বাংলাদেশ ভারতের ভূখণ্ড ব্যবহার করে নেপাল, ভুটান ও মায়ানমারের সাথে বাণিজ্য করতে পারত। দু হাজার পনেরো সালে বাংলাদেশ ভুটান ভারত নেপাল বিবিআইএন মোটরযান চুক্তি স্বাক্ষরিত হয়, যা আঞ্চলিক সংযোগ বৃদ্ধি করে। দু হাজার কুড়ি সালে ভারত বাংলাদেশকে কাস্টমস ফি ছাড়াই এই সুবিধা দেয়। কিন্তু সম্প্রতি বাংলাদেশের প্রধানমন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মুখ ইউনূসের কিছু বক্তব্য, বিশেষ করে উত্তর পূর্ব ভারতকে ল্যান্ডলকড বলে আখ্যা দেওয়া এবং চীনকে এই অঞ্চলে প্রবেশের অনুমতি দেওয়ার ইঙ্গিত, ভারতকে এই সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের রপ্তানি আরও সংকুচিত হবে, বিশেষ করে যখন তারা ইতিমধ্যেই মার্কিন শুল্কের মুখোমুখি। তবে ভবিষ্যতে সম্পর্ক উন্নয়নের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। যদি বাংলাদেশ ভারত বিরোধী অবস্থান থেকে সরে আসে, তাহলে এই সুবিধা পুনরায় চালু হতে পারে।